কনডেন্সার চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন।
ছোট টুকরা নেই, এটা কাটছিল নাকি? একটা কাটছিল তো, সেটা কোথায় কাটছে তো মনে হয়, এতটা প্লাস্টিক।
এই ধরনের কাজ এখানেই হয়। নতুন কনডেন্সার, পুরনো কনডেন্সারটা নষ্ট হয়ে গেছিলো, তাই আমরা নতুন কনডেন্সার লাগাচ্ছি।
না, এটা তো আলাদা তো, সে কাটছিল।
নতুন কনডেন্সার লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন, একটা স্ক্রু দিয়ে।
এই টুকরাটা কোথায় রে? কাটছিলি না?
কম্প্রেসার মোটর চেঞ্জ। হ্যাঁ, কেন এটা দিয়ে হয়ে যাবে তো? না, এটা একটু ঢোকাও।
আরে একটা টুকরা নিয়ে আয় না। ওই
কম্প্রেসার মোটর চেঞ্জ করা হচ্ছে, প্লাস কনডেন্সার চেঞ্জ করা হচ্ছে। তো আমাদের নতুন কনডেন্সার চেঞ্জ হচ্ছে, কম্প্রেসার মোটরও চেঞ্জ হচ্ছে। এই ফ্রিজটা বলতে গেলে পুরো নতুনই হয়ে যাবে। রিলে ওএলপি নতুন লাগানো হচ্ছে, কনডেন্সার কম্প্রেসার মোটরও নতুন। নতুন ফ্রিজ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের তেলও চেঞ্জ হয়ে গেল, কম্প্রেসার মোটরও নতুন, কনডেন্সারও চেঞ্জ করা হচ্ছে। নতুন কনডেন্সার পেছনে দেখতে পাচ্ছেন, আমরা স্ক্রু দিয়ে নতুন কনডেন্সার লাগিয়েছি। আগের কনডেন্সারটা ইনবিল্ড ছিল, ভেতরে ছিল, সেটাকে চেঞ্জ করে নতুন কনডেন্সার বাইরে থেকে স্ক্রু দিয়ে লাগিয়ে ঝুলিয়ে দিয়েছি। কম্প্রেসার মোটরও নতুন এবং তেলও ভরা হচ্ছে।
পাইপটা চাও, উপর দিয়ে চাও, পাইপটা উপর দিয়ে চাও।
হ্যাঁ, বাহ, দারুণ কাজ হচ্ছে, সুপার কাজ।
তেলটা মাথায় মোছ, নষ্ট করিস না, তেলটা মাথায় মোছ।
একটা ফ্রিজে কত কেজি হচ্ছে? তেল charge, compressor motor change, condenser change, relay OLP change, পুরো নতুনই করা হচ্ছে।
না, পরের স্টেপটা ধরো না, ওটা খুলো না, না পরেরটা ধরো, ওখানে বসাও, কম্প্রেসার বসাও তো দেরি হয়ে যাচ্ছে।
এই কাজটাই আমাদের আজকে, এই কাজটা আমাদের কন্টিনিউ হবে। যারা চলে যাবে চলে যাবে, আবার ওরা আবার 8টার সাথে চলে আসবে। মানে এটা একটা সিনেমার মতন, যাদের যাদের দেরি হবে তারা চলে যাবে, আর আমাদের নতুন ব্যাচ আবার ঢুকে যাবে।
একদম।
সিস্টেমেটিক কাজ হবে। বাট দেখো আমরা আজকে কনডেন্সার চেঞ্জ করছি।
কম্প্রেসারটা তখন বসিয়ে দিয়ে তাহলে কম্প্রেসারটা বসিয়ে দিয়ে ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে কিছু জিজ্ঞেস করবে না, আমি কিছু জানি না, তোমরা এখন
একদম একদম।
রাবারটা কোথায় দেখ, রাবারটা কোথায়?
নিজেরা করবে।
তেল সরা, তাড়াতাড়ি কাজ কর।
খাবো দাও, খাবো দাও।
কাজের যে বিষয় আমাকে কিছু জিজ্ঞেস করবে না, তোমরা সব।
রাবার এক কোশ্চেন লেগেছিল। হ্যাঁ, এই মোটরটা নিচে একটা রাবার আছে, তুলে বের কর। বাস।
ওই এই এনআরবি ভালো আছে, সেটা কোথায়? এটা লাগিয়ে
আরে ওএলপি না, মোটরের তলায় একটা রাবার আছে এক্সট্রা, ওইগুলো খুলে দে।
ও রুমের রাবারটা, হ্যাঁ। তেল পড়ে যাবে, তেল পড়ে যাবে, ওভাবে করো না, তেল পড়ে যাবে, তেল পড়ে, সোজা করো, সোজা করো।
আচ্ছা ওই বেরোচ্ছে, ওই বেরোচ্ছে।
ওই এটা ওপাশে রেখে দে, ওই স্যারকে দিয়ে দে, রেখে দেবো এটা।
উঁচু করে ধর, একজন উঁচু করে ধর।
এই যেমন তোমাদের আবার নতুন গিজার শুরু করলাম, সামনের সপ্তাহ দিয়ে আমাদের গিজারের ক্লাস চালু হয়ে যাবে, যারা গিজার করবে। গিজার চলে এসছে, 2-3 দিন পরে ইনস্টলেশন করব। হ্যাঁ
কুকার করা যাবে?
হ্যাঁ, ইন্ডাকশান কুকার করবা, এবার হাতিও বানাবো, এ সব হয় নাকি ইন্ডাকশান?
ইন্ডাকশন কুকার না বলছি, অ্যারেঞ্জ করা যাবে ওটা খুব।
না, অনেক আর অ্যারেঞ্জ করা যাবে না, অনেক করে ফেলেছি।
না না, ওইটা বেশি কিছু নেই, সেই জন্য বলছি।
তাহলে আপনি তাহলে জিজ্ঞেস করছেন কেন বেশি নেই যখন?
না না, বলছি আপনাদের যতটা সুবিধা হবে।
আমার আর সুবিধা দরকার নেই, অনেক করে ফেলেছি। ইয়ার কি নাকি? হ্যাঁ, 8,000 টাকা নিচ্ছি, 8টা প্রোডাক্ট শেখাচ্ছি,
না না, আমরা পে করবো। না না, পে করবো, পে করবো না তা নয়, পেটা করবো।
আর দরকার নেই, এ অনেক হয়ে গেছে। এতগুলো আইটেম ভালো করে যদি শেখাতে পারি আমার এমনি অনেক,
না, ইন্ডাকশন কুকারটা তো অ্যাপ্লায়েন্সের মধ্যে পড়ে, ডোমেস্টিক অ্যাপ্লায়েন্সের মধ্যে পড়ে।
দরকার নেই। ইন্ডাকশান কুকার সঙ্গে আমি নিজেও শিখিনি তো, আমি ওই জন্য করাই না, আমি নিজেও তো জানি না, জানলে করাতে পারতাম।
আচ্ছা আচ্ছা, ওইটাই। ওটার মধ্যে না কতগুলো কমন জিনিস।
তাহলে আমাদের কনডেন্সার লাগিয়ে ফাগিয়ে ঝালাই ফালাই করে আমরা এখন ভ্যাকিউম করছি। প্রেশার দেওয়া হয়ে গেছিলো, প্রেশারে ভিডিওটা করা হয়নি। ভ্যাকিউম করছি, কাটা -29-এই রয়েছে, কাটা -29-এই রয়েছে। কনডেন্সার চেঞ্জ করা হয়েছে আজকে, ফ্রিজের কম্প্রেসার মোটরটাও চেঞ্জ করা হয়েছে, রিলে ওএলপি তো চেঞ্জ হয়েছে, ড্রায়ার, এনআরভি ভাল্ব, অলমোস্ট অনেক কিছুই আজকে চেঞ্জ করা হয়ে এই ফ্রিজটাকে নতুনভাবে আজকে রিপেয়ারিং করা হচ্ছে। এখন ভ্যাকিউম করে আমরা একটু ওয়েট করছি, এরপরে গ্যাস দেবো।